একই বৃত্তে ঘুরতে ঘুরতে চেয়ে দেখি যেখান থেকে শুরু সেখানেই আবার ফিরে এসেছি। এই পথ পাড়ি দিতে গিয়ে জীবনের কাছাকাছি পৌঁছে আবার জীবনের কাছেই ফিরে এসেছি অচেনা বন্ধু হয়ে। দূরের মানুষ আপন হয়েছে, আবার কাছের মানুষ অচেনা পড়শি। দিন বদলের এই খেলাতে আজও জানা হলো না আমি কার, কে আমার। শুধু জেনে গেছি তুমি আর আমার বন্ধু না, তবুও মিছে করে যাই তোমারই বন্দনা। মাঝে মাঝে ব্যস্ততার সীমারেখা দূরে ঠেলে এক ফালি রোদ হয়ে কিছু স্মৃতি উকি দেয় হৃদয়ের জানালায়। উদাসী কোনো দুপুর বেলায় সূর্য মাথায় নিয়ে মেঘের সুরে একলা চলা, বৃষ্টি এলেই কাদামাটি জল, রিম ঝিম ঝিম কথা বলা, স্কুল পালিয়ে বন্ধুদের সাথে সেই প্রথম সিগারেট খাওয়া, বাবার পকেট মেরে সেই প্রথম সিনেমা দেখতে যাওয়া, প্রথম জানা হলো গোপনে কি বাজে হৃদয়ে, ভালোবাসা কতটা দামি। সেই প্রথম তোমার মুখ দেখে বুকের ভিতর সিডর কিংবা সুনামি। তারপর কত রাত ভোর হলো, কত ভোর দুপুর, কতদিন গোধূলি রঙে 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 রাত, তবুও জানা হলো না আমি কার, কে আমার। শুধু জেনে গেছি তুমি আর আমার বন্ধু না, তবু মিছে করে যাই তোমার বন্দনা। চাঁদের আলোয় লুকিয়ে রাখি মনের আমাবস্যা, হাসি মুখে বেড়াই তবুও অন্ধকারের ভুল। কেউ না জানুক তুমি তো জানো কেমন আছি, পথ হারিয়ে বুকে নিয়ে ধূসর ক্ষত, অপেক্ষার বৃষ্টিতে কেন ভিজে যাই সকাল দুপুর বিকেল ইচ্ছে মতো। হৃদয়ের বিভাজন আজ একই আকাশ তলে, ভালোবাসার পদ্ম ফুটুক দুঃখ দিঘির জলে। আমি জানি, আমি জানি, আমি জেনে গেছি তুমি তো আমার বন্ধু না। ভালো থেকো বন্ধু প্রিয়, সময় পেলে খবর নিও।